আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আলোচনা করব মহিলাদের একটা রোগ জড়তা নিয়ে। এটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলি হোয়াইট ডিসচার্জ বা লিকুরিয়া। হ্যাঁ, বাংলায় এটাকে বলে সাদা স্রাব। এই সাদা স্রাবটা মহিলাদের বেশি বেশি হয়ে থাকে, সবার যে হচ্ছে তা না। এটা হওয়ার কতগুলো কারণ আছে, আমি আগে কারণ বলি। যারা স্যাঁতসেঁতে আবহাওয়ায় বাস করে তাদের ক্ষেত্রে এটা হচ্ছে। যারা পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন্স করছে না, অর্থাৎ হাইজিনিক মেনটেন্স করছে না, তাদের কিন্তু এই হোয়াইট ডিসচার্জ তথা লিকুরিয়া কিন্তু হচ্ছে। আর তারপর আসে যারা ওই অন্তবাস, এটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখে তাদের ক্ষেত্রে হচ্ছে। আবার বর্তমান ইদানিংকালে প্রাইভেট পার্ট পরিষ্কার করার জন্য অনেকে শ্যাম্পু ব্যবহার করছে, অনেকে আরও কিছু কিছু কেমিক্যাল ব্যবহার করছে, তাদের ক্ষেত্রে কিন্তু ওই ভ্যাজাইনাল ইনফেকশন সহ আরও বেশ কিছু সমস্যা কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি। আর লক্ষণগুলো হলো ওই সাদা সাদা স্রাব যাবে, এটা ঘন হতে পারে, আটা হয়ে আঠালো হতে পারে, দধির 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 যে একটা কালার, টক দধির যে কালার, ওই রকমের কালার ছাকরা ছাকরা হতে পারে এবং সবুজ ভাব, হলুদ ভাব এরকমের হতে পারে। এখান থেকে দুর্গন্ধ আসতে পারে, বিচ্ছিরি বিচ্ছিরি দুর্গন্ধ আসতে পারে। এই দুর্গন্ধের কারণে সে নিজেও কাছে থাকতে পারে না, হ্যাঁ, এবং তার কাছে অন্য কেউ থাকতে পারে না। এরকমের সমস্যা নিয়ে হ্যাঁ ওই স্বামীরা তার ওয়াইফকে নিয়ে আমাদের কাছে প্রেজেন্টেশন করে যে স্যার এমতো অবস্থায় চিকিৎসা, ভালো চিকিৎসা দেন, একে নিয়ে আর সংসার করা যাচ্ছে না, এরকমের অস্থিরতা বোধ করতেছে তারা। হ্যাঁ, তো এরকমের সমস্যা হলে করণীয় কী? হ্যাঁ, তখন অনেকে গাইনি ডাক্তারের কাছে যায়। গাইনি ডক্টরের কাছে যাওয়ার পরে তারা আবার ভয় দেখিয়ে দেয়। তারা ওই আলট্রাসোনোগ্রাফি করে বলে ওই বাল্কি ইউটেরাস হতে পারে, একটু বাল্কি ইউটেরাস, তারপর ওই সার্ভিক্স এনলার্জ সার্ভিক্স, হ্যাঁ সার্ভিক্স বড় হয়ে গেছে, নেবুথেলিয়ানসিস, এই এরকমের সমস্যার কথা বলে। আর এক ডাক্তারে বলে এই ইউটেরাসটা রিমুভ করে ফেলো, আর এক ডাক্তার বলে না রিমুভ করার দরকার নাই, এটা কয়েকদিন রাখলে কয়েকদিন ঔষধ খেলে এটা ভালো হয়ে যাবে। হুম, তো এভাবে আমাদের কাছে রুগীরা আসে অসহায় অবস্থায়। সুতরাং আমাদের তাদেরকে আশার বাণী আমাদেরকে দিতে হবে, আমরা তাদেরকে ভয় পাইয়ে দিলে মোটেই চলবে না। এরকমের সমস্যার নিয়ে রুগীরা আসলে আমাদেরকে সঠিক রোগটা শনাক্ত করতে হবে এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হইবে। বিশেষ করে আমরা পরীক্ষা করে দিই H V S, high vaginal swab, হ্যাঁ এটা ওই গ্রাম স্টেন আর কালচার টেস্টটা দিয়ে থাকি। এটা কালচার টেস্টটা দেই, দেখি কোন অ্যান্টিবায়োটিকটা সেন্সিটিভ, কোনটা রেজিস্ট্যান্স, কোনটা সহনশীল, এগুলো আমরা ওই পরীক্ষায় পরীক্ষা করি, পেসমেকার পরীক্ষায় এগুলা অটোমেটিক্যালি এগুলো ধরা পড়ে। হ্যাঁ, এরকমের সমস্যা নিয়ে আসলে আমরা তখন তাকে ওই যদি দেখি যে না এটা ব্যাকটেরিয়াল ইনফেকশন, ব্যাকটেরিয়াল ওষুধ দিই, যদি দেখি এটা ফাঙ্গাসের ইনফেকশন, ফাঙ্গাসের ঔষধ দিই। হ্যাঁ, যদি চিন্তা করি যে এটা ফাঙ্গাসের ওষুধ, তাহলে ভিতরে ব্যবহারের কিছু ওষুধ দেই, ওরালি খাওয়ার কিছু ওষুধ দেই। হ্যাঁ, তারপর বেশ কিছু ডোজ দিয়ে থাকি, তারপর কিছু ওয়াশ করে থাকি। এগুলো ওয়াশ টোয়াশ করলে এগুলো সম্পূর্ণরূপে ভালো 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 হয়ে যায়। এতে ভয় পাওয়ার কোনো রকমের কোনো কারণ নাই। আমরা এই সমস্ত রুগীরা রুগীদেরকে হ্যান্ডেলিং করি এবং হ্যান্ডেলিং করার পরিপ্রেক্ষিতে আলহামদুলিল্লাহ রুগীরা সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায় এবং রুগীরা আমাদেরকে দোয়া করে। ভয়ের কোনো কারণ নাই। এই সমস্ত রুগী যারা আছেন আপনারা কোনো রকমের অবহেলা না করে গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবেন। গাইনি বিশেষজ্ঞ যিনি আপনাকে ভালো পরামর্শ দেবেন তার কাছেই যাবেন। উনি আপনাকে সরাসরি চেক আপ করবে, ফিজিক্যাল চেক করবে। ফিজিক্যাল চেক করার পর আপনার রোগটা শনাক্ত করবে। রোগটা শনাক্ত করার পর আপনাকে সঠিক ওষুধটা দেবে। সঠিক ওষুধটা দিলে আপনি ভালো হয়ে যাবেন। আপনার হঠাৎ করেই জরায়ু রিমুভ করার কোনো দরকার নাই। ধন্যবাদ।